নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল, রেকি মাস্টার টিচার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে ভাইফোঁটা। দেখুন, ভাইফোঁটা এমন একটা রিচুয়ালস, অনেক ভাই বোন রয়েছে যাদের এই ভাইফোঁটার অনুষ্ঠানের সাথে ইমোশনালি কানেক্টেড এবং তারা কিন্তু সারা বছর ধরে এই তিথির জন্য অপেক্ষা করে বসে থাকেন। তো অবশ্য করেই বলবো যে আপনারা যে বোন বা দিদিরা রয়েছেন, আপনাদের ভাই বা দাদার জীবনের নানা রকম সমস্যার মধ্যে রয়েছে এবং আপনারা চাইছেন এই রিচুয়ালসটার মাধ্যমে তাদের সমস্যার সমাধান করতে, তো তাদেরকে বলবো যে আপনারা বিশেষ কিছু জিনিসের মাধ্যমে যদি আপনারা ভাইফোঁটার রিচুয়ালসটা পালন করেন, তবে কিন্তু আপনারা আপনাদের ভাই বা দাদা নিজেদের লাইফের থেকে অনেক রকম সমস্যাকে আপনারা কিন্তু সমাধান করতে পারবেন। এবার বলে রাখি যে আপনারা যখন আপনাদের ভাই বা দাদার উদ্দেশ্যে এই রিচুয়ালসটা করছেন, তাদের সমস্যার সমাধান করছেন, সেখানে কিন্তু আপনি একটা পজিটিভিটি তাকে সেন্ড করছেন এবং এই পজিটিভিটি যখন সেন্ড হয় তখন কিন্তু ইন রিটার্ন একটা পজিটিভিটি কিন্তু চলে আসে ইউনিভার্স থেকে। তাই অবশ্য করে বোনেরাও কিন্তু ইউনিভার্স থেকে পজিটিভিটি রিসিভ করবেন এবং তারাও কিন্তু তাদের লাইফে চলাকালীন যে সমস্যাগুলো রয়েছে ইউনিভার্সের ব্লেসিংসে কিন্তু সেই সমস্যাগুলোকে আপনারা কিন্তু কাটিয়ে ফেলতে পারবেন। তো সমস্তটাই জানাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর বলবো যারা আমার ভিডিও আজকে প্রথমবার দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রত্যেক দিন কিন্তু আমি আপনাদের জন্য নতুন নতুন বিষয় নিয়ে ভিডিও করতে চলে আসি, যাতে আপনাদের আপনাদের সমস্যাগুলোকে আপনারা নিজেদের লাইফ থেকে অনেক দূরে সরিয়ে রাখতে পারেন, আপনারা ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে কমেন্টস করে দেবেন, আর আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো এই যে ভাইফোঁটার দিন, এই দিনকে আপনারা ভাইকে যে ফোঁটা দিচ্ছেন, দেখুন ভাই এবং বোনের যে সম্পর্ক সেটা একটা পবিত্র সম্পর্ক এবং সেই পবিত্র সম্পর্কের জন্যই কিন্তু এই ভাইফোঁটার রিচুয়ালসটা রয়েছে। তো এদিনকে আপনারা কি করবেন, যদি ধরুন আপনারা ভাইকে রক্ষা করছেন বা তাদের প্রোটেকশন দিচ্ছেন, তাদের সব দিক থেকে স্বাস্থ্য বা সমস্ত কিছু সুরক্ষার জন্য যখন আপনারা ভাইফোঁটা দিচ্ছেন, আপনার ভাই দীর্ঘায়ু হোক কামনা করছেন, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে যে ভাইফোঁটার রিচুয়ালসটা আপনারা করছেন, যখন তিলকটা আপনারা ভাইয়ের বানাচ্ছেন তখন সেক্ষেত্রে কিন্তু হলুদ, কেশর এই জিনিসটা আপনারা কিন্তু তাতে মেশাবেন। যখন আপনারা এই হলুদ এবং কেশর দিয়ে আপনারা যখন তার সাথে চন্দন দিয়ে যখন আপনারা এই তিলকটা বানাচ্ছেন, এটা যখন আপনি আপনার ভাইকে পরিয়ে ভাই ফোঁটা দিচ্ছেন, সেটা কিন্তু আপনার ভাইয়ের লাইফে একটা প্রোটেকশন তৈরি করছে। আপনি শুধু ইন্টেনশন রাখছেন যে আপনার লাইফে সমস্ত প্রবলেম কিন্তু সলিউশন হয়ে যাচ্ছে।
তার সাথে সাথে তার লাইফের সমস্ত কিছু শুভ কামনা করছেন এবং দেখবেন এই পজিটিভিটিটা তার লাইফে কিভাবে সারাটা বছর তাকে পজিটিভ রাখতে সাহায্য করে। এবং এই তিলক যখন আপনি আপনার ভাইয়ের কপালে দিচ্ছেন তখন কিন্তু আপনি এটা কল্পনা করে কিন্তু আপনি দিচ্ছেন। আপনি তিলক তৈরি করলেন, এবার আপনি ভাইফোঁটা দিচ্ছেন। যখন আপনি ভাইফোঁটা দিচ্ছেন মাথায় রাখবেন আপনার ভাইয়ের মুখ যেন উত্তর দিকে বা উত্তর পশ্চিম দিকে মুখ করে থাকে, সেই অবস্থায় যেন আপনি আপনার ভাইকে ফোঁটা দিচ্ছেন। যখন ভাই ফোঁটা দিচ্ছেন তখন ভাই যেন চৌকিতে বসে থাকে। আপনি চৌকি হোক বা একটা পিঁড়ে হোক, তার উপর ভাইকে বসিয়ে আপনি ভাইফোঁটা দিয়েছেন। যদি দাঁড়িয়ে থাকে, চেয়ারে বসিয়ে ভাইফোঁটা দেন, সেটা কিন্তু খুব একটা শুভ বলে ধরা হয় না। আসন পেতেও বসাতে পারেন, তাতেও কিন্তু ঠিকঠাক হয়। অনুযায়ী যখন ভাইয়ের কবজিতে আপনি একটা সুতো বাঁধছেন তখন সেই সুতো অবশ্য করেই ঠাকুরের পায়ে ছুঁয়ে নেবেন এবং আপনার ভাইয়ের নাম এবং তার লাইফে কি চাইছেন সেই ইন্টেনশনটা আপনি সেই মুহূর্তে আপনি আলাদা আলাদা করে, যদি আপনি অনেক 3-4টে ভাইকে পড়াচ্ছেন তাহলে প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে সুতো রাখবেন। সুতোর মধ্যে এমন একটা কিছু লিখে রাখবেন, নাম কাগজ দিয়ে বা কিছু দিয়ে, যাতে আপনি বুঝতে পারেন কার জন্য কোনটা করছেন। এবং প্রত্যেকটা ভাইয়ের প্রবলেম আলাদা হতে পারে, প্রত্যেকটা ভাইয়ের নাম আলাদা, তাই প্রত্যেকটা ভাইয়ের নাম ধরে তার সমস্যা বা তার জন্য আপনি কি চাইছেন সেই উইশটা করে আলাদা আলাদাভাবে তিলকগুলো রাখবেন। রেখে কিন্তু আপনি তারপর কিন্তু আপনি ভাইফোঁটার রিচুয়ালসটা কমপ্লিট করবেন। তো এটার যদি আপনারা করেন, দেখুন প্রত্যেকটা পারফেক্টলি যদি আমরা কোনো কাজ করি, মনে করে গুরুত্ব দিয়ে করি, তাহলে কিন্তু এই ছোট ছোট কাজ কিন্তু আমাদের জন্য ব্লেসিং নিয়ে আসতে পারে। আর আমরা যদি খুব ক্যাজুয়ালি জিনিসগুলোকে করি তাহলে কিন্তু সেই জিনিসগুলোই আমাদের লাইফে সেরকম কোনো পজিটিভিটি নিয়ে আসতে পারে না। তাই আমি আপনাদেরকে বলবো, খাওয়া দাওয়া রান্না করে খাওয়াচ্ছেন ভাইকে, খুব ভালো কথা। যদি সম্ভব হয় নিরামিষ খাবেন, জানি সম্ভব হয় না, এদিন একটা মহোৎসবে পরিণত হয় খাওয়া দাওয়া সবকিছুর মাধ্যমে, কিন্তু যদি পসিবল হয় নিরামিষ খাবেন। যারা নিরামিষ খেতে পারবেন তারা দেখবেন এই পজিটিভিটিটা আপনি ধরে রাখতে পারবেন। আর আমার এই ভাইফোঁটের সংক্রান্ত একটা ভিডিও রয়েছে, সেই ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখানে ভাইফোঁটা সম্বন্ধে আমি দুটো সুইচ ওয়ার্ড দিয়েছি, আপনারা সেই সুইচ ওয়ার্ডটাও ইউজ করতে পারবেন এবং নিজেদের লাইফে যে প্রবলেমগুলো চলছে সেই প্রবলেমগুলোকে কাটিয়ে উঠতে পারবেন। তো আজকে আমার আলোচনা এখানেই শেষ করবো, বাট প্রত্যেক দিনের মতো আমি যেটা আপনাদেরকে মনে করিয়ে দিই সেটা হচ্ছে স্যাটারডে এবং সানডে দুদিন আমি লাইভ ভিডিও করছি। এই লাইভে আমি আপনাদের রিকোয়েস্টেই কিন্তু আপনাদেরকে ফ্রিতে হিলিং দিচ্ছি। তাই আপনারা, আমি 5:30 থেকে 5:35-40-এর মধ্যে লাইভ স্টার্ট করি, তো আপনারা আমার লাইভে যারা জয়েন করবেন তারা 5:30 5:35-40-এর মধ্যে জয়েন করে যাবেন। আমি আপনাদের প্রত্যেকের নাম নেব, নিয়ে প্রত্যেকের প্রবলেম শুনবো, তারপর হিলিং স্টার্ট করব। এবার আমার হিলিং সেশন স্টার্ট হয়ে যাওয়ার পর যদি আপনারা কেউ জয়েন করেন, তখন কিন্তু আমার সেই হিলিংটা মাঝখানে ব্রেক করে আবার আপনাদের জন্য নাম বা ডিটেলস নিয়ে হিলিং করার সমস্যা হয়ে যাবে। তাই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, এবং যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন তারা কিন্তু হিলিং সেশনে ফ্রিতে আমার থেকে হিলিং নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি আপনাদের রিকোয়েস্টেই হিলিং সেশন রেখেছি। আপনারা 5:30, 5:35-40-এর মধ্যে জয়েন করে যাবেন। তো আজকে আমি আলোচনা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো করে নিজেদের লাইফের রিচুয়ালস গুলো কাটান, সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো নমস্কার, টাটা।